শুনেছি কষ্টের পরে নাকি স্বস্তি আছে। সেই স্বস্তির পিছনে ছুটতে ছুটতে জীবনের এক শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি, তবুও আজও সেই স্বস্তির দেখাটা পেলাম না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ আল্লাহ তাআলার রহমতে এবং তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। khadiza carear blog-এ নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আমি খাদিজা নতুন একটা ভিডিওতে তোমাদের সামনে এসেছি। ভিডিওটা আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখার পরে একটা লাইক দিও, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাহায্য সহযোগিতা ভালোবাসা ছাড়া কখনোই সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব নয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা থাকছে একা হাতে কিভাবে হসপিটালের ডিউটি এবং সংসারটাকে সামলিয়ে নিই। তো সকাল ছিল, সকালবেলা মর্নিং ডিউটি ছিল, হসপিটালে চলে আসলাম ঘুম থেকে উঠে। যাই হোক, এসে হসপিটালে এসে হ্যান্ডওভারটা বুঝে নিলাম, কতজন রোগী আছে, কোন রোগী কী পাবে, কোনো রোগীর পরীক্ষা আছে কিনা, ছুটি হবে কিনা, ড্রেসিং আছে কিনা, সেগুলো বুঝে নেওয়ার পরে একটা রোগীর মা এসে বলতেছে যে তার বাচ্চা দুধ পায় না। তো মাকে দুটা মেডিসিন লিখে দিলাম। বাচ্চার মা মেডিসিন দুটা নিয়ে বললাম যে এনে খেয়ে নিয়েন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে আমি টেবিলে আছি, হসপিটালের ড্রেস পরা। তো এরপরে ওটিতে চলে আসলাম। এসে আজকে ছুটি হবে রুগী, সকালে মর্নিং ডিউটিতে রুগী ছুটি হয়। তো ছুটিতে রুগীর ড্রেসিং করতে হবে, তো ড্রেসিংটা রেডি করতেছি। ড্রেসিংটা অবশ্য আমি করব না, স্যারে করবে। তো ড্রেসিং আমাদের রেডি করে দিতে এবং স্যারেদের সঙ্গে থাকতে হয়। তো এ রুগীটার ড্রেন ব্যাগ দেওয়া আছে, এজন্য স্টিচ সিজারটা নিয়ে নিলাম। নেওয়ার পরে রুগীটাকে আমি রেডি করলাম। রেডি করার পরে স্যারে আসবে, আসার পরে রুগীটাকে ড্রেসিং করিয়ে দিবে স্যারে। এরপর আমার দুইটা শিফটের লোকজন আসলে তাদের আমি আমার ডিউটিটা বুঝিয়ে দিয়ে চলে আসব। তো দেখতে দেখতে টাইমও শেষ হয়ে আসলো, ডিউটিটা বুঝিয়ে দিয়ে চলে আসলাম। বাসায় এসে দেখি বাসার অবস্থা খুবই খারাপ। সকালবেলা ডিউটিতে গেছি, কোনো কিছু করে যায় নাই, ঘুম থেকে উঠে চলে গেছি। তো দেখতেই পাচ্ছেন সব কিছু বিছানাপত্র এলোমেলো হয়ে আছে। তো এগুলো এক এক করে একটু পরে গুছিয়ে নেব আগে। এরপর ডিউটিতে থাকা অবস্থায় একটা ভাইয়া কিছু গিফট দিয়েছিল, সেই গিফটগুলা একটু খুলে দেখি যে ভাইয়া কী গিফট দিয়েছে। যাই হোক, গিফটের জিনিস দামি কম দামি বলে কথা না, সে যে দিয়েছে ভালোবেসে এটাই অনেক।
তো এখানে দুইটা আছে, দুইটা দুইজনাকে দিয়েছে, আমাকে দিয়েছে আর আমার খালাতো বোন আছে ওকে একটা দিয়েছে, দুজনকে দুইটা দিয়েছে। যাই হোক, মোটামুটি ভালোই হয়েছে। তো এখন এগুলো আমি রেখে দিব, রেখে দিয়ে আমার কাজকর্ম শুরু করতে হবে। আবার বিকালে আমাদের হসপিটালে ইফতারির আয়োজন আছে, সেখানে যেতে হবে। তাই এর ভিতরে সব কিছু কাজকর্ম, রান্নাবান্না, পাকশাক সবই করে নিতে হবে। তো দেখুন টেবিলের অবস্থাটাও খুবই খারাপ, মানে কোনো কিছুই করে যেতে পারি না, সবই এভাবে রেখে চলে গেছি। রেখে গেছি যে বাসায় আসলে কেউ নাই, মা নাই, শাশুড়ি নাই। এই যে এখানে বসে বোনে সেলাই মেশিনের কাজ করেছে, সেখানে কাপড় চোপড়গুলো এভাবে এলোমেলো হয়ে পড়ে আছে, এগুলো কিছু করতে পারি নাই। তো এখন এগুলো সব পরিপাটি করে নিব একা একা, কেউ নাই আর হেল্প করার মতো। আছে একটা ছেলে, তো ছেলে তো ছেলে মানুষই, ছেলে মানুষকে তো আর কিছুই করানো যায় না, তারপরে অনেক কিছু আমাকে হেল্প করে। তো আগে পাক শাকের কাজটা সারবো, এই কারণে পাক শাকের মাঝে মাঝে এসে ঘরের কাজগুলো করে নিব। ঘরে কচুরলতি তরকারি ছিল, এগুলো একটু কেটে নিলাম, দ্রুত অতি দ্রুত করে কেটে নিলাম। হাতে গ্লাভস পরে নিয়েছি, কারণ হাতটা চুলকাইব সেই ভয়ে, আর হাতে কালো কালো দাগ হয়ে যাবে এই দুটা কারণে। তো কচুরলতিগুলো কেটে ধুয়ে নিলাম, ধুয়ে এগুলো এখন আমি রান্না শুরু করে দিব। তা বন্ধুরা দেখতে থাকো কিভাবে রান্না করি এবং তোমরা কিভাবে রান্না করো, দেখো তোমাদের রান্নাও তো আমি দেখি। তা বন্ধুরা, মা থাকে না, শাশুড়ি নাই, আমরা ব্যাচেলার হিসাবে জীবনযাপন করতেছি। তো গোছ গাছ করে দেওয়ার মতো কেউ না, নিজে হাতে সামলাতে হয়। ডিউটি আছে, সংসারের কাজকর্ম, বাজার করা, সব কিছু এভরিথিং সব কিছুই করতে হয়। যাই হোক, জীবন তো এভাবে চালিয়ে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা দেখতে দেখতে রান্নাটাও প্রায় শেষ হয়ে আসলো। রান্নাগুলো শেষ করে নিলাম, ট্যাংরা মাছ, কচুরলতি। এখনই তো আমার জিহ্বায় জল চলে আসছে দেখে। তো এর ভিতরে আমার ছেলেকে বাজারে পাঠিয়ে আমি যে দোকান থেকে মুরগি আনি, ছেলেকে বললাম বাবা আমার একটা মুরগি এনে দাও, আমার মতো যাওয়ার সময় নেই। তো আমার বাচ্চা যে সেই আঙ্কেলের দোকান থেকে যে আমাকে একটা মুরগি এনে দিল। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ মুরগিটা অবশ্য আমি কুটবো না, আমার একটা আপু আছে ওনাকে দিয়ে কুটিয়ে নিলাম। আপুটা পাশের রুমের, ওনাকে বললাম একটু মুরগিটা কেটে দিতে, তা উনি আবার সুন্দর করে কেটে দিল। আমি আবার এত ভালো করে কাটতে পারি না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মুরগিটা অনেক সুন্দর করে কেটে দিয়েছে। এগুলো আমি ধুয়ে রেডি করেছি, এখন পাক করব। তা বন্ধুরা দেখতে থাকো কিভাবে পাক করি। তো সব কথা শেষ কথা হচ্ছে, নতুন নতুন ব্লগ করছি, ব্লগ এত ভালো পারি না করতে, চেষ্টা করি আপনাদের মাঝে সুন্দর করে ফুটিয়ে তোলার। তা ভুল ত্রুটি হলে সবাই একটু ম্যানেজ করে নেবেন, আর ভুল ত্রুটি কোথায় আছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, উপকৃত হইব।
নতুন ইউজারদের যদি বড়রা যদি সাপোর্ট না করে তাহলে তো নতুনরা আজীবন নতুনই থেকে যাবে। তো ভিডিওটা দেখে ভিডিওটা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে এবং ভালোবেসে একটা লাইক দিবে, কমেন্ট করবে আর মন থেকে একটা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো বন্ধুরা, মুরগিটা রান্না করছি। আসলে আজকে মুরগিটা ভাজি নাই, অনেক বেশিরভাগ আমরা ভেজে রান্না করি, আজকে ভাজি নাই। আজকে শরীর এতটা এনার্জিও নাই আর সময়ও অনেক কম, ভাজতে গেলে অনেক সময় লাগবে, কারণ আমার এদিকে রান্নার ফাঁকে ফাঁকে আমাকে ঘরে যে ঘরের কাজ গোছগাছ করতে হবে এবং আবার বিকাল হসপিটালে ইফতারের আয়োজন আছে, সেখানে যেয়ে আমাকে অ্যাটেন্ড করতে হবে, তা নাহলে আবার কর্তৃপক্ষ রাগারাগি করবে। এ কারণে আমি একটু রান্নাটা দ্রুত সারার চেষ্টা করতেছি। তো মাংসগুলো একটু মশলাগুলো একটু কষিয়ে নিয়ে ভালো করে তো আলুগুলো দিয়ে একটু কষাবো। তো বন্ধুরা দেখতে থাকো, মাংসগুলো কষাতে কষাতে তোমাদের সাথে একটু গল্প করে নিই। সত্যি মানুষের জীবন আসলে অনেক কঠিন, আমরা যতই সহজভাবে এটাকে নিতে চাই না কেন এটা আসলে সম্ভব না। আল্লাহ তাআলা যেভাবে নির্ধারণ করে আমাদেরকে সেভাবেই চলতে হয়। তো আমি খুলনা বিভাগের মেয়ে, জেলা যশোর, থাকি কুমিল্লাতে, হসপিটালে একটা জব করি ছোটোখাটো। সেই জবের উদ্দেশ্যই বাবা মা পরিবার আত্মীয় স্বজন ছেড়ে এখানে থাকি। একটা বাচ্চা আছে, বাচ্চাটা ক্লাস 7-এ পড়ে। বাচ্চার বাবার সাথে আমার সম্পর্ক এতটাও ভালো না, তো বাচ্চাটাকে নিয়ে আছি কোনো রকম ব্যাচেলার লাইফ হয়ে। তো সবাই দোয়া করবেন যেন বাচ্চাটাকে একজন সৎ আদর্শ মানুষ হিসেবে মহান আল্লাহ তাআলা যেন গড়ে ওঠার তৌফিক দেন। তো বন্ধুরা একা হাতে দেখছই হসপিটালের 2টা পর্যন্ত ডিউটি সেরে এবং দ্রুত বাসায় এসে তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করছি। এর মাঝে গোসল করে নিয়েছি, গোসল করে নেওয়ার পরে এসেছি রান্নাটা শুরু করেছি। তো রান্না করতে করতে রান্নাও তো প্রায় শেষ, মাছের তরকারিটা হয়ে গেছে, এখন মাংসটা হয়ে যাবে। মাংস তরকারিটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে, কারণ আজকে মাংসটা ভাজি নাই। তো রান্না করতে করতে সবার কথা মনে পড়ে গেল, রমজান মাস, আব্বা আম্মা সবার কথা। আমার আব্বার জন্য সবাই দোয়া করবেন, উনি অনেক অসুস্থ, ও এবং আমার সন্তানটার জন্য দোয়া করবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রান্নাটা প্রায় শেষ। রান্না করতে করতে এখন ঢাকে দিয়ে একটু আলাদা পাতিলে পানি গরম করে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিব তরকারিতে। বেশি না, অল্প পরিমাণে দিব, যাতে একটু সিদ্ধ হতে কম আছে, এটা সিদ্ধ হয়ে যাতে অল্প কিছু একটু ঝোল রাখতে পারি। আমার ছেলেটা আবার ঝোল ছাড়া ভাত খেতে পারে না।
তো বন্ধুরা দেখো, দেখতে দেখতে তরকারি রান্না হয়ে গেল। আর আমার আসলে অনেক দিন ধরে একটু কাশি আছে, কাশিটা কিছুটা কমছে তারপরেও। তো বন্ধুরা মাংসে পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিয়ে এবং এখন দেখুন রান্নার পাকে পাকে আমি কিন্তু ঘরটা গুছিয়ে নিয়েছি। এটা ভিডিওতে তোমাদের দেখাতে পারি নাই, কারণ দুই দিকে দৌড়োদৌড়ি করে ভিডিও করতে পারি নাই। এখন দেখো আমি আমার ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, বিছানাপত্র সব কিছুই যে এলোমেলো হয়েছিল। এদিকে বাচ্চার পড়ার টেবিল এবং আমি যে থ্রি পিসগুলো আনি, থ্রি পিসগুলো বাসায় বসে বিক্রি করি, সেগুলো বিক্রি হয়ে গেছে। অল্প কয়েকটা থ্রি পিস আছে সেগুলো। এদিকে দেখো আমার ড্রেসিং টেবিলটাও সুন্দর করে একটু হালকা করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আলনার উপরে অনেক কাপড় চোপড় এলোমেলো হয়েছিল, সেগুলো আমি গোছগাছ করে নিয়েছি। তো বন্ধুরা দেখতে দেখতে তো শেষ প্রান্তে চলে এসেছি আমরা। তা কেমন হয়েছে একা হাতে কিভাবে দেখো সুন্দর করে সব কিছু করে নিলাম। তো তোমরাও নিশ্চয়ই এভাবে সুন্দর করে করো। আমি অন্যদের ভিডিও দেখিয়ে দেখে তাদের মতো সুন্দর করে করার চেষ্টা করি, তারা যদি পারে তো আমিও পারবো। তা বন্ধুরা রান্নাও এদিকে দেখো প্রায় শেষ, রান্না হয়ে গেছে। তো ভিডিওটা শেষ প্রান্তে চলে এসেছি, তোমাদের সাথে দেখাবে নতুন আর একটা ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের জন্য অনেক দোয়া করো। আল্লাহ হাফেজ। আর আমিও তোমাদের জন্য দোয়া করি, সবাই যেন অনেক ভালো থেকে, সবাই আমিও যেন সবার ভিডিও দেখে আরও নতুন ভালো কিছু তোমাদের মাঝে উপহার দিতে পারি। তো এ পর্যন্ত।